শুভ সকাল সবাইকে। দেখো এখন কিন্তু সকাল ছটা দশ পনেরো বাজে, আর বড় ছেলেকে স্কুলে দিতে গিয়েছিলাম, স্কুলে দিয়ে তো তারপরে ঘরের কাজকর্মগুলো আমি কমপ্লিট করব। তো বিছানা তোলা দিয়ে শুরু করলাম, আর ছোটো ছেলেকে স্কুলে পাঠাবো সাতটার মধ্যে, তো সেই কারণে চুড়িদারটা পরা আর কি। ওকে যেহেতু স্কুলে পাঠিয়েছিলাম তো ভাবলাম চলো চুড়িদারটা পরে না হয় কাজগুলো কমপ্লিট করি। আর আজকে হচ্ছে সোমবার, দেখো কেমনভাবে মানে সপ্তাহটা যে চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। এই সোমবার ছিল, আবার দেখতে দেখতে আর একটা সোমবার চলে আসলো। আর বিশেষ করে যবে থেকে না ইউটিউবে এসেছি তবে থেকে টাইমগুলো যে এমনভাবে চলে যাচ্ছে কি নিজেই বুঝতে পারছি না যে কবে সোম হচ্ছে কবে রবি হচ্ছে, সত্যি বলছি। তো যাই হোক, দেখো সকালে বিছানাটা তুলে ঘর দোর বাসি ঘর দোরটা ঝাড়ু লাগিয়ে নেব। আর আজকে সোমবার, কাল রাতে কিন্তু আমি দেয়াল টেয়াল সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু একটা দুটো বাসন থেকে গেছিলো, সেই কটা ধোয়া হয়নি, তো সেই কারণে এখন ধুয়ে নিচ্ছি। আর সকালে আমার ডাইরেক্ট জল আসে, তো সেই কারণে ভেবেছিলাম চলো যে কটা আছে আছে সকালে নয়তো ধুয়ে নেব। আর ছেলেকে কিন্তু টিফিনও বানিয়ে দিয়েছি, পরোটা আর আলু ভাজা ও নিয়ে চলে গেছে। তো তারপরেই কিন্তু ঘরের কাজকর্মগুলো সারছি, কেন কি আমার ওই যে ওই ভোরে না সেই সাড়ে চারটের সময় যেহেতু উঠতে হয়, ওর পাঁচটা পঞ্চাশে বাস ছেড়ে দেয়, তো সেই কারণে আমি আর আজকে আর মানে তোমার ওই ভোরবেলা উঠে আর সমস্ত কাজটা কমপ্লিট করিনি। আমি ভাবলাম চলো আজকে যাওয়ার পরেই না হয় সমস্ত কাজটা কমপ্লিট করে নেবো। ওই কারণেই কাল রাতে মানে রবিবারে আমি সমস্ত কিছু দেওয়াল টোয়াল সব পরিষ্কার করে রেখেছিলাম, যাতে করে আমি টিফিনটা ওকে ফটাফট বানিয়ে দিতে পারি সকালে। তো বানিয়ে দেওয়ার পরে এখন আমি ঘরের আর যা বাকি কাজকর্ম আছে সেইগুলো আমি কমপ্লিট করব। তো চলো কমপ্লিট করে নিই। আর তোমাদের একটা কথা শেয়ার করব, সত্যি কথা বলতে দেখো ফৌজির বউরা যারা কোয়ার্টারে থাকে তাদের কিন্তু প্রতিনিয়ত চোখের জল ফেলতে হয়। কেন ফেলতে হয় তোমাদেরকে আমি কিন্তু কাজ করতে করতে বলবো। আর অবশ্যই কিন্তু চোখের জল সত্যিই ফেলতে হয় যদি কোয়ার্টারে থাকে, আর সবাই জানো কেন ফেলতে হয়, তবু আমি বলছি। তো একটু কাজকর্মটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে বলবো। তো যাই হোক দেখো বাসন কোসনগুলো ছিল, সমস্ত কিছু ধুয়ে টুয়ে নিয়ে এবার আমি ব্রাশ করে নেবো। ব্রাশও হয়নি, কিচ্ছু হয়নি কাজকর্ম। তো এখন কিন্তু বেশি বাজেও না জানো তো, ওই যে বললাম ছটা দশ পনেরো, এখন হয়তো সাড়ে ছটা হয়ে গেছে। তো তারপরে দেখো বাসি চুড়িদারটা মানে বাসি হয়ে গেছে বলতে পারো, যেহেতু এটা পরে কাজকর্ম করলাম, তো সেই কারণে ওই চুড়িদারটা আমি ছেড়ে রেখে নাইটি পরে নিলাম। আর যেহেতু গরম পড়ে গেছে বলো, চুড়িদার পরে তো আর কাজকর্ম করা যায় না। তো শুধু চা বানাবো, লাল চা। আর আজকাল কেন জানি না দুধটা এত পরিমাণে কেটে যাচ্ছে, গরম পড়েছে ঠিক আছে, তবুও মানে এত তাড়াতাড়ি দুধ কেটে যাচ্ছে, মানে কোনো দিনই না ছেলেদেরকে দুধ দিতে পারছি না নিজেরা আর দুধ চা খেতে পারছি। তো দেখি কালকে বলতে হবে দুধওয়ালাকে, আজ মানে আজকেই বলতে হবে যখন আসবে দুধ দিতে, যে কেন এমন হচ্ছে। তো চলো সকালে তো বলেইছিলাম যে পরোটা বানিয়েছি, তো পরোটা দিয়ে আর চা দিয়ে খাবো, আলু ভাজা আছে আর খেলাম না। তো আর এটা হচ্ছে আম, আম তেল বানাবো, তো সেই কারণে আমগুলো কেটে রোদ্দুরে দিয়েছিলাম, শোকায়নি এখনও, হয়তো আর একদিন মানে রোদ্দুর লাগালে শুকিয়ে যাবে। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে আবার দেখো সবজি টবজি কাটবো, কি রান্নাবান্না করবো, সমস্ত কাজটা তাড়াতাড়ি করে কমপ্লিট করতে হবে। তো আর সোমবার যেহেতু নিরামিষ, তো কি রান্না করবো ওটাই ভাবছি। তো এই যে আম, আমের চাটনি করব।
তো আমগুলো কেটে নিচ্ছি ফটাফট করে। আর তোমাদেরকে এবার বলি কেন চোখের জল ফেলতে হয়। দেখো, আমরা যেহেতু মা বাবা আত্মীয় স্বজন সবাইকে ঘর বাড়ি সবাইকে ছেড়ে দিয়ে এই কোয়ার্টারে এসে থাকি, তো কোয়ার্টারে এসে আমাদের কিন্তু কেউ আপন হয় না প্রথমে। তারপরে ধীরে ধীরে থাকতে থাকতে না সেই মানে যাদেরকে চিনি না জানি না সেই অচেনা মানুষগুলোই কিন্তু এতটা কাছের আপন হয়ে যায়, সে নিজের আত্মীয় মা বাবার থেকেও কিন্তু অনেকটা বেশি হয়ে যায়। কেন কি দেখো, বাড়িতে কদিনই বা যায়, বছরে একবার কি দুবার যাওয়া হয়, কিন্তু এই কোয়ার্টারে কিন্তু পুরো বছর ভরই থাকা হয়। তো সেই কারণে সেই যেই যাদেরকে চিনি না জানি না তারাই কিন্তু নিজের থেকেও মানে নিজের যে আত্মীয় স্বজন আছে তারাই পর হয়ে যায়, আর যে কোয়ার্টারের মানুষজন আছে তারাই কিন্তু আপন হয়ে যায়।
তো দেখো ইঁচড় টিচড় সব কাটা হয়ে গেছে। আর আমি যেহেতু প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে রান্না করি, আজকাল প্রেশার কুকারে দেবো না, ভাবছি যে এই ইলেকট্রিক এই হটটার মধ্যেই দিয়ে দেবো, তো এর ভেতরে সেদ্ধ করব। আর যেহেতু ছোট্ট একটা ইঁচড়, মানে খুবই ছোট ছিল, তো সেই কারণে ভাবছি এইটুকু ইঁচড়ের জন্য আবার কুকারে বসাবো, তো কুকারে আর দিচ্ছি না। তো আজকে যেহেতু সোমবার নিরামিষভাবে রান্না করবো, ওই জন্য ছোট দেখে ইঁচড়টা কাটলাম। বড় ইঁচড় কাটলে একটু পেঁয়াজ রসুন না দিলে আমরা খেতে পারি না, ওই জন্য ছোট থেকে কেটেছি। অল্প হবে, আদা জিরে দিয়ে বানাবো। তো এই যে বসিয়ে দিই, এটা টেবিলের পরে দেবো, ওই ঘরে কারেন্টের বোর্ডে দেবো। এখানে যেহেতু দুটো হিটারেই রান্না হচ্ছে, একটা চাটনি বসিয়েছি, মানে আমটা সেদ্ধই বসিয়েছি, আর একটা ভাত হচ্ছে, তো এই কারণে এই ঘরে আর পয়েন্ট নেই, তো ওই ঘরে টেবিলের পরে দিয়ে দেবো। তো চলো রান্না বান্নাটা তাহলে শুরু করে দিই।
আর কি বলো তো, এই কোয়ার্টারে যেহেতু থাকতে থাকতে প্রায় হ্যাঁ তিন বছর সাড়ে তিন বছরের মাথায় যখন পোস্টিং আছে, তখনই হয় আমাদের সব থেকে কষ্টের দিন গোনা শুরু। যে যাদের সাথে দিনগুলো কাটিয়েছি সেই আড়াই বছর তিন বছর, তারা সবাই কাদের কোথায় পোস্টিং আসবে, কে কোথায় যাবে, কোন ইউনিটে যাবে, তখন মনের মধ্যে যে এত কষ্ট হয়, যার সাথে মানে বেশি ক্লোজই ফ্রেন্ড হয়ে গেছে সে যদি আলাদা পড়ে যায়, সে এত কষ্ট সে বলে বোঝাতে পারবো না, কান্না কাটি, সে খুব খুব কষ্ট হয়। যারা জানো তারা তো অন্তত বুঝতেই পারছো আমি কি বলতে চাচ্ছি। তো এরকমভাবেই কিন্তু আমাদের চলতে হচ্ছে। আজ আমি দশ বছর এইভাবে চলছি। কত কাছের মানুষ জানো না, কত কাছের মানুষ, সবাই মানে একসাথে দেখাই আর হয় না। হয়তো প্রথম ইউনিটে কাটিয়ে এসেছি, তাদেরকে মানে ছেড়ে আরেক ইউনিটে গেছি, সেখানে আবার গিয়ে বন্ধুত্ব হয়েছে, হঠাৎ করে সেই বন্ধুত্ব আবার তিন বছরের মধ্যে আবার মানে হারিয়ে ফেললাম আর কি। মানে সে অন্য জায়গায় চলে গেল, আমি অন্য জায়গায় চলে গেলাম, তখন কান্নায় মানে জীবনটা মানে কি বলবো যে কেন এরকম হয়, একসাথে কেন থাকতে পারলাম না, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। আর যেহেতু ওই যে বললাম বাড়িঘর দৌড়ে থাকা হয় না, এটাই আমাদের নিজেদের বাড়িঘর দৌড় হয়ে যায়। সব কিছু সব কিছু অনুষ্ঠান বলো যাই বলো, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের বাইরে থেকেই দেখতে হয় আর সবার সাথে অ্যাডজাস্ট করে চলতে হয়। তো সেই কারণে না প্রতিনিয়ত আমাদের কিন্তু চোখের জল ফেলতেই হয় দু বছর তিন বছর অন্তর অন্তর।
খুব কষ্ট হয়। তো কি আর করবো বলো, এইভাবেই চলতে হয়। তো তারপরেও খুব ভাগ্যের জোরে যে অনেক মানে যদি কারোর ভাগ্য থাকে পুরনো বন্ধুদের সাথে হয়তো দেখা হয়। তো এবার আমার একজনের সাথে হয়েছে, সে সাত বছর আগেকারের, এবার এসছে। তো যাই হোক, এরকম হলে তো ভালো লাগে, কিন্তু বেশিরভাগ টাইমেই কিন্তু হয় না। তো ওই পোস্টিংয়ের টাইমে আসলে খুব আমাদের মানে টেনশান হয়। একদিকে টেনশান হয় যে হাজব্যান্ডের কোথায় আসবে, যেতে পারবো কি পারবো না, আর একদিকে টেনশান হয় যেসব ক্লোজ ফ্রেন্ড আছে তাদের সাথে পড়বে কি না। তো এই সমস্ত চিন্তা ভাবনায় না সেই সময়টা কি বলবো, মানে খুবই কষ্ট হয়, কষ্টের দিন বলতে পারো সেই সময়টা, ভাবলেই মানে এখনই কেমন একটা লাগছে। তো যাই হোক, দেখো ওইদিকে কিন্তু রান্নাবান্নাও হয়ে গেছে। আর আজকে যেহেতু সোমবার, সমস্তটাই নিরামিষের মধ্যেই করেছি। তো বাসন কোসন তো বার হবেই বলো রান্নাবান্নার পরে, তো এটা তো ডেলিরই মানে কাজ আর কি, রান্নাবান্নার পরে বাসন কোসন ধোয়া। তো চলো বাসন কোসনগুলো ধুয়ে নিই। আর ওইদিকে কিন্তু ছোটো ছেলে স্কুল থেকে চলে এসছে। এখন যেহেতু গরমের টাইম, তো সেই কারণে দশটার মধ্যে ছুটি হয়ে যায়। তো ও চলে এসছে, আর বড় ছেলে আসবে প্রায় পৌনে একটা বেজে যাবে। তো ও আস্তে আস্তে স্নান টান সব কিছু হয়ে যাবে। আর এখন বাসনপত্র কটা ধুয়ে নিয়ে ছোটো ছেলেকে স্নান করিয়ে আমিও স্নান করব। আর আজকে কিন্তু বেশ কটা জামা কাপড় হয়েছে, মানে সেই জামা কাপড়গুলো কাচতে যে কাচতে হবে। আর আমার সব থেকে মানে কাজের মধ্যে কুড়েমি জামা কাপড় কাচা, আমার যে কী কষ্ট হয়। আর বিশেষ করে যেহেতু আমার দুটো ছেলে, আর ছেলেদের দেখবে প্যান্ট ট্যান্টগুলো না খুব ময়লা মাটি করে ফেলে। আর এখানে যেহেতু লাল মাটি, মানে এত ব্রাশ দিয়ে ঘষতে হয়, আমার হাত দুটো না খুব ব্যথা হয়ে যায়। মানে আমি খুশতে পারি, খুশলে আমার কষ্ট নেই, যতই খুশি কাচি না কেন, ব্রাশ দিয়ে ডলতে গেলে আমার জীবনটা শেষ হয়ে যায়। আর এরা যেহেতু ছেলে মানুষ, এদের ব্রাশ দিয়ে ডলতেই হয়। ওই যে তোমার জামা কাপড়ের কলার টলারগুলো মানে এগুলো না ডললে হয় না, তো খুব হাত ব্যথা করে আর কি বলবো। আর কিচেন রুমের কথা বললে তো মানে আর কি বলবো, দাঁড়াতে পারি না, পায়ে যন্ত্রণা হয়। আর হাজব্যান্ডকে মধ্যে মাঝে বলি পায়ে যন্ত্রণা হয়, পায়ে যন্ত্রণা হয়, তা বলে পায়ে যন্ত্রণা হয় কেন? তাই বলি একদিন আমার একটা ব্লগ দেখবে যে কত টাইম আমি কত ঘন্টা রান্নাঘরে দাঁড়িয়ে থেকে থেকে কাজ করি, ঠিক আছে, তাহলেই বুঝতে পারবে যে পায়ের ব্যথা কেন হয়। তো যাই হোক, দেখো কিচেন রুমটা বাসন কোসনগুলো সমস্ত কিছু রেখে দিলাম। আর বাসনটা ধুয়েছি যেহেতু, সেই কারণে চারিদিকে জল জল হয়ে গেছে। তো মুছে টুছে দিয়ে দেখো স্নান করে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর তিন চারটে নাইটিও হয়ে গেছিলো, তো সমস্ত কিছু কেচে ধুয়ে দিয়েছি। তো চলো জামা কাপড় কটা নেড়ে নিই, নেড়ে নিয়ে আবার পুজো টুজো দেবো।
তো দেখো কত জামা কাপড় হয়েছে, আর আজকে মানে হাওয়া চলছে খুব, তো সেই কারণে ক্লিপ ক্লিপ তো এমনিও দিতে হয়, আর আজকে বিশেষ করে দিয়েছি। তো দেখো রান্নাবান্না হয়ে গেছিলো, ইঁচড় ডাল, কাঁকরোল আলু ভাজা, বেগুন ভাজা আর আমের চাটনি। চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে নিই, তো তোমাদের সাথে আবার কথা বলবো। তো দেখো খাওয়া দাওয়ার পরে আর এখন কিন্তু বেশি বাজে না, চারটে মতন বাজে। আর ছোটো ছেলে দেখছি গাটা গরম, জ্বর জ্বর আসছে, বলছে মাথা ধরেছে। তো ভাবলাম চলো তাহলে ঘরে কাঁচা হলুদ আছে, তো হলুদটাকে একটু নাই কুটে রস বার করে দুধের সাথে ওকে খাইয়ে দিই। তো যেহেতু কাঁচা হলুদে অনেক উপকার, তো সেই কারণে আমি প্রথমে এটাই খাওয়াই। তো যদি না কমে তাহলে পরে ওষুধপত্র দেবো। এটা অ্যান্টিবায়োটিকের কাজ করে প্রচুর পরিমাণে। তো রসটা করে নিয়েছি, আর বাকি যে ছিলকাটা ছিল আমি ফেলিনি, আমিও গালের মধ্যে দিয়ে চিবাচ্ছি, কেন কি হলুদের উপকারিতা শেষ নেই, আর এটা তো একদম কাঁচা।
তো এই দেখো হলুদ দুধ রেডি করে নিয়েছি, এখন ছেলেকে দেব।
আগে আগে প্রথম খেতে চাইতো না, এখন মানে শরীর খারাপ হলে প্রথমে হলুদ দুধ দিই, তো বেশিরভাগ টাইমেই ঠিক হয়ে যায় জ্বর টর আসলে। তো দেখি খাক, যদি না কমে তারপরে অবশ্যই ওষুধপত্র দেবো। তো আর বিশেষ করে ও না ভাজা খেয়ে নিয়েছে প্রচুর, ওই কারণে গ্যাস হয়ে গেছে বোধহয়, তো মাথা যন্ত্রণা করছে, আর মাথার যন্ত্রণা করলে গা হাত পাও গরম হয়ে যায়। তো খাক, দেখি কি করা যায়। আসলে শরীরটা খারাপ, কি বলবো, মনটাও ভেঙে গেল। তো ওকে একটু মোবাইল দিয়েছি, ও মোবাইল টোবাইল দেখছে, ভালো লাগছে না ওর। তো কি বলতো, বাচ্চাদের শরীর খারাপ হলে না নিজেদেরও আর ভালো লাগে না, মনটা ভেঙে যায়। তো কালকে দেখেছিলে যে আটা এনেছিলাম, আটাটা ঢেলা হয়নি, শেষই হয়ে গেছে, ওই কারণে আটাটা ঢেলে নিচ্ছি। তো রাত্রেবেলা আবার নাইট ডিউটি আছে, রুটি টুটি বানাবো। তো কি আর বলবো, দেখো আজকে মনটাও আর ভেঙে গেল, ব্লগটা আর কন্টিনিউ করবো না। তো আবার কালকে নতুন একটা কোনো ব্লগের সাথে তোমাদের সাথে আবার কথা হবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।